আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, মাছের ডিম ঝুড়ি। সো অনেকেই মাছের ডিম খেতে পছন্দ করে না। সো আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে করে রান্না করে খেলে আপনারা কখনোই আর মাছের ডিম অপছন্দ করবেন না। সো ফার্স্টে আমি রুই মাছের ডিম নিয়ে নিলাম, তার মধ্যে হলুদ, লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পরে এর ভিতরে যে একটা রগের মতো থাকে সেই অংশটা ফেলে দিতে হবে। এইভাবে লিকুইড করে নিতে হবে। এরপরে একটা পাত্রে সরিষা তেল দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এর মাঝে অ্যাড করতে হবে লবণ। লবণ সামান্য পরিমাণে, কারণ আমি মাছে এর আগে লবণ ইউজ করেছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাপ মতো দিতে হবে। তারপর এটাকে ভালো করে ভেজে পানি দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া। তারপর এটা ভালো করে মিক্স করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার মাঝে যাতে কাঁচা গন্ধ না আসে, এভাবে তেলটা বেরিয়ে আসে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে মাছের ডিম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই টাইমটা খুবই ইম্পর্ট্যান্ট, এই টাইমটা অনবরত নাড়তে হবে, না নাড়লে এটা নিচে লেগে যাবে, দলা পাকিয়ে যাবে, তো এটা খেতে তখন ভালো হবে না। এই যে আমারটা যখন এরকম নাড়তে নাড়তে ডিমগুলো এক একটা আলাদা আলাদা ছিল, এরপরে পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। আর ঢেকে দিলে মাছের মাঝে যে গন্ধটা সেটা চলে যায়। এরপর এভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে পানি একবারে শুকিয়ে নিয়ে এটাকে ঝুরা ঝুরা করে নিতে হবে। তারপরে হয়ে গেল মজাদার মাছের ঝুড়ি। আপনারা সবাই করে খাবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।